আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দু হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে ভেক্টর অধ্যায় থেকে আসা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। সৃজনশীল প্রশ্নটি হচ্ছে ভেক্টর অধ্যায়ের। দেখো, এখানে আমরা তিনটি ভেক্টর দেওয়া আছে, A vector, B vector, C vector, তিনটি ভেক্টর দেওয়া আছে, দুটি প্রশ্ন সমাধান করতে হবে। গ নম্বর প্রশ্ন বলেছে এ বরাবর বি এর অভিক্ষেপ নির্ণয় করো। আমরা জানি কোনো ভেক্টর বরাবর কোনো ভেক্টরের অভিক্ষেপ নির্ণয় করতে হবে, যেমন এ ভেক্টর বরাবর বি এর অভিক্ষেপ, এ ভেক্টর এদিকে যদি ধরি আমরা এ ভেক্টর এদিকে, তাহলে বি ভেক্টর যদি এদিকে হয় বি ভেক্টর, তাহলে বলেছেন এ ভেক্টর বরাবর বি এর অভিক্ষেপ, তার বি এর অভিক্ষেপ কী হবে? বি কস থিটা। বি এর অভিক্ষেপ বি এ বরাবর বি এর অভিক্ষেপ হবে বি কস থিটা। তাহলে আমাদের বি কস থিটাটা মান বের করতে হবে। তার মানে আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করতে পারি এভাবে, এ বরাবর বি এর অভিক্ষেপ, এখানে লম্ব অভিক্ষেপ বোঝাতে এ বরাবর এ ভেক্টর বরাবর প্রথমে লিখতে পাবে দেওয়া আছে এ ভেক্টর সমান এটা, বি ভেক্টর সমান এটা, two i cap plus three j cap plus five k cap, B minus i cap two j cap plus seven k cap. A বরাবর বি ভেক্টরের এর অভিক্ষেপ হবে লম্ব অভিক্ষেপ হতে পারে, অভিক্ষেপ অভিক্ষেপ হবে B cos theta. B cos theta মান বের করতে হবে। বি কস থিটা আমরা জানি A dot B, A dot B দুইটি ভেক্টরের ডট গুণফল হচ্ছে এ ডট বি, দুটি ভেক্টর ডট গুণফল হচ্ছে এ বি কস থিটা। এখান থেকে আমরা লিখতে পারি B cos theta is equal to B cos theta is equal to A dot A vector dot B vector divided by B cos থিটার মান বি এ, এ এর মান, এ ভেক্টরের মান। তার মানে আমাদের B cos theta is equal to দাঁড়ায় A vector dot B vector divided by A. এখানে আমাদের বি এ ভেক্টরের মান বের করতে হবে। তার আগে আমরা এ ডট বি করবো। এ ডট বি, এখন এ ভেক্টরের মান কি দেওয়া আছে two i cap plus B vector, এখানে আমরা I I A গুণ করবো, জে জে গুণ করবো, কে কে গুণ করবো, তাহলে টু ওয়ান টু একে টু, এটা যদি আমরা গুণ করি কী হবে টু টু মাইনাস ওয়ান সমান minus two minus two minus two plus তিন দুয়ে ছয় প্লাস সিক্স প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ ডিভাইডেড বাই আমরা ডট ভেক্টর ডট গুণফল করছি, এখানে I A I A J J K K two দুই মাইনাস এক সমান দুই মাইনাস এক মাইনাস টু প্লাস সিক্স পাঁচ সাতা পঁয়ত্রিশ plus seven divided by A vector. A ভেক্টরের মান আমরা এখানে নির্ণয় করবো। এ ভেক্টরের মান, এ ভেক্টরের মান হচ্ছে মান হচ্ছে মান কীভাবে নির্ণয় করব? তাদের সহগগুলোর স্কোয়ার। এখানে two square plus three square plus five square five square. A ভেক্টরের মান two I cap plus three J cap plus five K cap. এখন তার মান আমরা নির্ণয় করবো কীভাবে? তাদের সহগগুলো স্কোয়ার করে দিব। এখানে four plus nine plus twenty five দাঁড়ায় পঁচিশ, পঁচিশ উনত্রিশ, উনত্রিশ আর নয় root over thirty eight, root over thirty eight. তাহলে ভেক্টরের মান বাড়বে root over thirty eight divided by minus two plus six, তাহলে thirty five plus six forty one, forty one minus two thirty nine divided by root thirty eight. এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় সমান দাঁড়ায় six point three two double six. তাহলে এ বরাবর বি এর অভিক্ষেপ, বি এ ভেক্টরের বরাবর বি ভেক্টরের অভিক্ষেপ হচ্ছে six point three two double six six six. এটা হলো আনসার। এখন আমরা গ নং প্রশ্নটি সমাধান করব। গ নং প্রশ্ন বলেছে উদ্দীপকের ভেক্টর তিনটি একই সমতলে থাকবে কি না যাচাই করো, গাণিতিকভাবে যাচাই করো। আমরা জানি ভেক্টর অধ্যায় একই সমতলে থাকতে হলে তাদের শর্ত হচ্ছে তাদের উচ্চতা সবসময় শূন্য। একই সমতলে থাকতে তাদের উচ্চতা শূন্য, উচ্চতা শূন্য হবে, শূন্য, উচ্চতা শূন্য দাঁড়ায়। কোনো ভেক্টর যদি একই সমতলে দাঁড়ায় তাহলে তাদের উচ্চতা শূন্য হবে এবং আসল শর্ত হচ্ছে আয়তন শূন্য হতে হবে, আয়তন আয়তন শূন্য হতে হবে, শূন্য, আয়তন শূন্য, আয়তন বি is equal to শূন্য। তার মানে তিনটি ভেক্টর তখন সমতলীয় হবে, একই সমতলীয় হবে, শর্ত হচ্ছে তার আয়তন শূন্য হতে হবে। তিনটি ভেক্টর ভেক্টর সমতলীয় হওয়ার শর্ত হচ্ছে সমতলীয় হওয়ার শর্ত তার আয়তন শূন্য হতে হবে, আয়তন শূন্য হতে হবে, শূন্য হতে হবে, শূন্য হবে। এখন আমরা তিনটি ভেক্টরের আয়তন শূন্য কীভাবে লিখতে পারি? তিনটি ভাবে লিখতে পারি, যেমন A dot A vector dot B cross C vector, আরেকটি ভাবে লিখতে এইটি is equal to শূন্য, বা আবার লিখতে পারি এরকম B dot A cross C is equal to শূন্য। আর আরেকটিভাবে লিখতে পারি C vector dot B cross A cross B is equal to শূন্য হলে, এটা হলো আয়তন শূন্য হলে তখন এই ভেক্টরটি সমতলীয় হবে। এখন আমাদের কি বের করতে হবে, আমরা এই নিয়মে করব A dot B dot B cross C, B vector cross C vector. B ভেক্টরের মান হচ্ছে minus I plus two J plus seven K cap. এখন আমরা দুটি ভেক্টরের ক্রস গুণফলটি করতে যাচ্ছি। দুটি ভেক্টরের ক্রস গুণফল আমরা কীভাবে করি, আমরা এখানে প্রথমে B cross C vector, B cross C vector, B cross C vector, যদি আমাদের এই আয়তন শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো এটি একই সমতলীয়। বি ক্রস সি ভেক্টর এগুলো আমরা লিখতে পারি I J K cap, B cross C, B হচ্ছে minus one plus two plus seven, one seven minus one, one seven minus one. এখানে এটা আমরা যদি করি তাহলে I cap minus two minus forty nine minus J cap into one minus seven plus K cap, K cap is equal আমরা লিখতে পারি K cap seven minus seven minus two, এতে minus fifty one I cap minus minus one minus six minus minus plus plus six J cap plus minus four seven minus seven minus two is equal to minus nine K cap. তাহলে আমাদের বি ক্রস সি ভেক্টরের মান দাঁড়ায় minus four fifty one I cap plus six J cap minus nine K cap. এখন আমাদের কি করতে হবে, এইটা একটি ভেক্টর, এখন আমাদের বি ক্রস সি একটি ভেক্টর, তার সাথে আমার এ ভেক্টরকে ডট গুণফল করতে হবে, এ ভেক্টরে ডট গুণফল, তাহলে A dot A vector dot B cross C ভেক্টরের ডট বি ক্রস সি ভেক্টরের মান হচ্ছে এটা, এটা আমরা বসিয়ে নিই। যেমন এ ভেক্টর হচ্ছে two I cap plus three J cap plus five K cap dot B B cross C ভেক্টরের মান, বি ক্রস সি ভেক্টরের মান হচ্ছে minus fifty one I cap plus six J cap minus nine K cap.
এখন আমাদের এটা ডট গুণ করতে হবে, two into minus fifty one, তাহলে দাঁড়ায় আমার মাইনাস একশো দুই, তিন ছয় আঠারো plus eighteen J J plus five K minus nine K, পাঁচ নং পঁয়তাল্লিশ minus forty nine forty five, পাঁচ নং পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ। এখন আমাদের এটা ক্যালকুলেশন করতে হবে, একশো দুই মাইনাস একশো মাইনাস ফোরটি ফাইভ, তাহলে দাঁড়ায় আমার মাইনাস একশো সাতচল্লিশ, ছেচল্লিশ প্লাস এইটিন বিয়োগ করলে দাঁড়ায় একশো উনত্রিশ, মাইনাস একশো উনত্রিশ। তাহলে আমার এই আয়তন B A vector dot B vector cross C vector not is equal to zero, অতএব আমরা বলতে পারি তার আয়তন শূন্য নয়, অতএব বলতে পারি ভেক্টর তিনটি সমতলীয় নয়, ভেক্টর তিনটি তিনটি একই সমতলীয় নয়, সমতলীয় নয় নয়। আমাদের প্রশ্ন বলেছিল উদ্দীপকের ভেক্টর তিনটি একই সমতলে থাকবে কিনা, অতএব আমরা বলতে পারি তার আয়তন শূন্য হয়নি, তাই এটি একই সমতলে থাকবে না। এই হলো গ নং প্রশ্নের সমাধান। এরকম সৃজনশীল প্রশ্নের সমাধান করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো ধরনের কনফিউশন থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।